দেখুন, শুধু বসিরহাট বলে নয়, যে ভোটটা আমাদেরকে দেখানো হয়নি, তৃণমূল সরকার এই রাজ্যে যেভাবে পুলিশকে দিয়ে কাজ করাচ্ছেন, ভোটের পরবর্তী হিংসাতেও মানুষকে মরতে হচ্ছে পুলিশের হাতে এবং ভোটের আগেও মিথ্যা কেসে সবাইকে জেল খাটতে হচ্ছে। সেই জায়গা থেকে আমরা যে ভোটটা পেয়েছি, আমরা তার থেকেও আশাবাদী ছিলাম অনেক ভোট বেশি পাবো এবং বসিরহাট থেকে আমরা জয়ী হব। সেই জায়গা থেকে তৃণমূল প্রত্যেকটা ব্লকে, কয়েকটা ব্লকে তো আমাদের ভোট করাতেই দেননি। সেই জায়গা থেকে আজকে বসিরহাট থেকে আমরা যতজন এসছি, এটা অসংখ্য গোনার বাইরে। কারণ আমরা যতজন এসছি এখানে, শুধু বসিরহাট বলে নয়, রাজ্য জুড়ে আমরা এসছি। আমাদের সেইভাবে প্রচার ছাড়াও আজকে আমরা এত জনগণ দেখাতে পেরেছি এই রাজপথে। আগামী দিনে আমরা যদি প্রচারের মাধ্যমে রাজপথে আসি, তাহলে বাংলাকে স্তব্ধ করে দিতে Indian secular front পারবে, আর সেটাও আমরা করে দেখাবো যদি সঠিক বিচার আমরা না। সর্বপ্রথম Indian secular front যখন পার্টিটা প্রতিষ্ঠিত হয়েছিল, অন্য কোনো রাজনৈতিক দলের হাত ধরে প্রতিষ্ঠিত হয়নি। আমাদের নিজের ক্ষমতায়, আমাদের নিজের পথে চলার কারণে বাংলাকে পরিবর্তন নিয়ে আসার জন্য আমরা Indian secular front প্রতিষ্ঠিত হয়েছে। সেই জায়গায় এই স্বৈরাচারী দুর্নীতিবাজ, এই চোর সরকারকে হটানোর জন্য আমরা চেয়েছিলাম সবাই মিলে একত্রিত হয়ে লড়ব। যেখানে কয়েকটা রাজনৈতিক দল, আমি কারুর কটাক্ষ করছি না, কয়েকটা রাজনৈতিক দল ওনারা চেয়েছেন যে সেই স্বৈরাচারী চোরেদের সাপোর্ট করবেন, জোটটা না করে, সেটাই ওনারা করে দেখিয়েছেন। আমরা বিভিন্ন লোকসভায় প্রথমবার লড়ে Indian secular front তাদেরকে আমরা কিন্তু আমাদের অনেক পিছনে ফেলে দিয়েছি। আগামী দিনে আরও দেখাবো, আমরা আহ্বান করবো আসার জন্য। তবুও ওনারা যদি এই স্বৈরাচার চোরেদের সঙ্গে সাপোর্ট করেন তাহলে আসবেন না, যদি না করেন, মনে করেন তাদেরকে সরাতে হবে, তাহলে নিশ্চয়ই আসবেন, আমরা একসঙ্গেই লড়ব।
আপনারা নতুন দল হয়ে আমরা দেখলাম যে এই যে লোকসভা ভোট হয়েছে, সেই লোকসভা ভোটে মথুরাপুর লোকসভা এবং জয়নগর, বসিরহাট এবং বারাসাত, এই চারটে লোকসভায় আপনারা নজর কাড়ার মতন একটা ভোট পেয়েছেন। কি বলবেন এই বিষয়ে, কতটা আপনারা খুশি?
দেখুন, আমাদের সতেরোটা ক্যান্ডিডেট ছিল, তৃণমূল কংগ্রেস বিয়াল্লিশটা ক্যান্ডিডেটে বিয়াল্লিশটা জেতা কখনোই সম্ভব যেমন ছিল না, আমাদের সতেরোটায় সতেরোটাও আমরা জেতার জন্য, লড়াই করার জন্য, দেখার জন্য আমরা লড়েছি। সেখানে কিছু কিছু কেন্দ্র যে ফল আমরা পেয়েছি, সেই জায়গা থেকে আজকে এটা প্রমাণিত, আমাদেরকে ভোট না দেওয়ার কারণেও মিথ্যা কেস দিয়ে জেলে খাটা জেল খাটানোর পরেও আমরা যে ভোটটা আদায় করে নিয়ে এসেছি কিছু কেন্দ্র থেকে, এটা সত্যি Indian secular front আমাদের গর্ব। আর আমরা আমাদের এই গর্ব, আমাদের কর্মী, আমাদের যত জনগণ আছেন, বাংলার প্রত্যেকটা মানুষকে বলবো, আপনারা এই স্বৈরাচার চোরকে সরিয়ে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের সাথে আসুন। যারা সমাজ পরিবর্তনের লক্ষ্যে এসছেন, আমরাই সেই Indian secular front, আমাদের সঙ্গে আসুন, সমাজটা পরিবর্তন করেই দেখাবো।
আমরা দেখেছি যে আবু সিদ্দিক মারা যাওয়া প্রায় ষাট দিন হতে চলেছে, কিন্তু মুখ্যমন্ত্রী এখনো একটা বাক্য শব্দ উচ্চারণ করলেন না, কি বলবেন?
দেখুন, মুখ্যমন্ত্রী শুধু কি জানেন জানেন? মুখ্যমন্ত্রী জানেন ওনার ভাইপোকে কিভাবে বাঁচাবে। ওনার ভাইপো সরাসরিভাবে চোরের সঙ্গে যুক্ত আছে, ওনার ভাইপো পাচার, গরু পাচার থেকে শুরু করে বালি পাচার সব কিছুই যুক্ত আছে। যদি উনি যুক্তই না থাকবেন তাহলে ওনাকে ইডির চিঠি বারবার বাড়িতে কেন যায়? এর এর এই জবাবটাও ওনাকে দিতে হবে। উনি সোনা পাচার থেকে শুরু করে ওনার ফ্যামিলি সব জায়গায় যুক্ত আছেন, আমরা নিজে চোখে দেখেছি, অস্বীকার করার জায়গা নেই। সেই জায়গা থেকে মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী তিনি তানার ভাইপোকে বাঁচানোর জন্য ব্যস্ত হবেন নাকি রাজ্যবাসীকে, সেটাই উনি ভাবুক। তবে রাজ্যবাসীকে যতদিন উনি রাজ্যবাসীর সঙ্গে না থাকবেন আমরা ছাড়বো না, আমরা ছাড়বো না। আমরা এই পথে নেমেছি, আমরা আরও নামবো। এই রাজ্যবাসীকে যেভাবে অধিকার আছে রাজ্যবাসীর অধিকার রাজ্যকে ফিরিয়ে দিতে হবে, সেটা আমরা তার জন্যই আছি, লড়াইতে লড়াইতে থাকবো।
আমরা আগে দেখলাম যেখানে মৃত্যু হতো এবং যা হতো বিজেপির তরফ থেকে শুভেন্দু অধিকারী যেত, কিন্তু এখানে এত বড় ঘটে গেল, সেখানে বিজেপির তরফ থেকে কেউ গেল না।
দেখুন, একই প্লেটে খাওয়া বিজেপি আর তৃণমূল, আমরা দুজনের কাউকে বিশ্বাস করি না। আমরা একটাই জিনিস বিশ্বাস করি, নীতিতে বিশ্বাস করি, যে নীতি মানুষের পাশে দাঁড়ায়, মানুষের সহযোগিতা করে, মিথ্যা কেস খাটাতে পারে না, আমরা সেই নীতিতে বিশ্বাস করি। আর বিজেপি তৃণমূলকে ছেড়েও সেই নীতি যতদিন না বাংলায় না আসবে, এই তৃণমূল সরকার হয় রাজ্য ছাড়তে হবে, নালে সেই নীতি নিয়ে আসতে হবে, নালে কেউ কিছু কথা না বললেও Indian secular front চুপ থাকবে না। আজকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজপথে আসার একটাই কারণ, যেভাবে গণহত্যা চলছে, যে পুলিশ পাবলিক সার্ভেন্ট, পাবলিকের গোলাম যে পুলিশ, সেই পুলিশ পাবলিক পাবলিককেই পিটিয়ে হত্যা করছে দিনের পর দিন। Indian secular front করার কারণে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রত্যেক কর্মীদেরকে অ্যারেস্ট করছেন, মিথ্যা কেস দিচ্ছেন। আমরা এই গণপিটুনি এবং শুধু Indian secular front বলে নয়, যে কোনো কেউ যখন রাজনীতিতে এসছেন তিনি কিন্তু সর্বপ্রথম ভারতীয় নাগরিক হয়েছেন, তারপরে রাজনীতি জয়েন করেছেন। সুতরাং এই ভারতীয় নাগরিক এবং কোনো রাজনৈতিক কর্মীদের ওপর যেভাবে হামলা চালাচ্ছেন, আমরা এটা কোনোভাবে মেনে নেব না। এবং এর প্রতিবাদে পুলিশকে, যে পুলিশ গণহত্যাভাবে আমাদের কর্মীকে হত্যা করেছেন তার অ্যারেস্ট চাই, তার জন্য আমরা রাজপথে নেমেছি। এই লড়াই আমাদের জারি থাকবে যতক্ষণ না অ্যারেস্ট না হবে। এর থেকে বড় মিছিল আমরা বার করে দেখাবো।
বসিরহাট থেকে কত মানুষ এনেছেন এখানে? আমরা দেখেছি আপনারা বিধানসভায় জোট প্রার্থী হয়ে আপনারা লড়েছেন অনেকেই, এবং যে লোকসভায় আপনারা একাই লড়েছেন আইএসএফ। এই যে লড়াই রাজপথে, এখানেও আপনারা একাই লড়ছেন, কতটা সাফল্য বলে মনে হয়?
দেখুন।
পারবেন তো নাকি? পারবেন তো নাকি? আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দেব। কতদিন আর ওই ব্যালট বক্স চুরি করে, গণনা কেন্দ্র চুরি করে জিতবে ভাই? কতদিন হবে? সময় আসছে, জবাব দিয়ে হবে। বন্ধুগণ, যারা উপস্থিত হয়েছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব।
আমি আপনাদের কাছে আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যেমন ধীর স্থির ভাবে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে দেখানো পথ অনুসরণ করে ধৈর্য শৃঙ্খলা বজায় রেখে আজকের আমাদের মিছিলে অংশগ্রহণ করেছেন। আর দু এক মিনিটের মধ্যে আমাদের মিছিলকে আমরা এখান থেকে সমাপ্ত করব, প্রোগ্রাম সমাপ্ত করব। আপনারা ধীর স্থির ভাবে আপনারা বাড়ি যাবেন। তবে শুধু বাড়ি গিয়ে চুপ থাকলে হবে না, পাড়ার চায়ের দোকান, মাঠ ঘাট, যেখানে যাবেন, মন্দির মসজিদ, যেখানে যাবেন একটাই আওয়াজ তুলবেন, আমাদের রাজ্যে নতুন করে পুলিশের হাতে অত্যাচারিত হয়ে কোন মা না তার সন্তান হারায়, এর দায়িত্বটা রাজ্য সরকারকে নিতে হবে। আমাদের রাজ্যে কোনো মা বোন তার না স্বামীকে হারায়, কোনো বাচ্চা না তার পিতাকে হারায়, পুলিশের অত্যাচারের দায়িত্বটা তাকে নিতে হবে। সত্যি আমাদের দুঃখ লাগছে, কারণ আমি যে বিধানসভার মধ্যে আমার পুলিশ বন্ধুদের জন্য, বাড়ির জন্য কথা বলছি, সেই পুলিশের একটা অংশের বিরুদ্ধে আমাকে এখানে দাঁড়িয়ে প্রতিবাদ করতে হচ্ছে। সত্যি আমাকে খারাপ লাগছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাকে এই জায়গাটা আসে আমাদের প্রতিবাদ করতে লাগতো না যদি পুলিশ মন্ত্রী ওই সমস্ত কালপিট পুলিশগুলো যারা ইউনিফর্ম পরে, পুলিশের ইউনিফর্ম পরে পুলিশের ইউনিফর্মের উপরে প্রশ্ন তুলে দিচ্ছে, সেই সমস্ত কালপিট গুলোকে ধরে যদি অ্যারেস্ট করে জেলের মধ্যে রাখতো, আমাদেরকে রাজপথে নামতে হতো না। তো অপদার্থ মুখ্যমন্ত্রীকে বলবো, পুলিশ মন্ত্রীকে বলবো, সতর্ক সজাগ হন, নাহলে এমন একটা দিন আসবে আপনি আর জবাব দিয়েও থাকতে পারবেন না। এটা আপনাকে বলতে চাই, আমি হুঁশিয়ারি দিচ্ছি না, হুমকি দিচ্ছি না, আপনাকে আমি সাজেস্ট করছি, আপনার কাছে বিনয়ীভাবে আমি আবেদন করছি, আপনি রাজধর্ম পালন করুন, মানুষের মতামতের অগ্রাধিকার দিন, মানুষের সাথে থাকুন, মানুষের পাশে থাকুন। আপনাকে যদি মানুষ চাই আবার আগামী দিনে আসবেন ক্ষমতায়। যদি মনে করেন গুন্ডা মস্তান পুলিশ প্রশাসনকে দিয়ে আপনার সাম্রাজ্য কায়েম থাকবে, শুধু এতটুকুই বলতে চাই, পৃথিবীর ইতিহাস ঘুরে দেখুন, পৃথিবীর ইতিহাসে স্বৈরাচারী শাসক বেশি দিন টিকে থাকতে।